আপনাকে কতবার বুঝিয়া বলবো ভাইয়া, বিক্রিত জিনিস কখনো ফেরত হয় না, আপনি চলিয়া যান।
আরে ভাই, কি আশ্চর্য ব্যাপার স্যাপার, আমি এই কম্বল কিনলাম শীতে, আমার একটু গরম লাগবে, কিন্তু তুমি এমন কম্বল দিছো মিয়া, তোমার কম্বল দিয়ে রাতে আমার শরীরে কোনো গরমে ধরে না, তোমার কম্বল তুমি ফেরত দাও।
আরে মামুর বেটা, চিল্লা চিল্লি কিসের? আরে ও কথা আর বলিয়েন না ভাইয়া, এই লোকটা কিছুদিন আগে আমার দোকান থেকে একটা কম্বল কিনছে, এখন সে কম্বলটা কিছুদিন ব্যবহার করার পরে তার নাকি কম্বল দিয়ে শরীরের মধ্যে গরম ধরে না, এখন সে আসছে আবার কম্বল ফেরত দিতে। ভাইয়া, ব্যবহার করার জিনিস কি কখনো ফেরত নেওয়া যায়?
আরে ভাই, কি মুশকিলে পড়লাম। বড় ভাই, আপনি বিচারটা করেন তো। মনে করেন যে আপনার কাছ থেকে আমি একটা জিনিস কিনছি আমার একটা কাজের জন্য, এখন যদি আমার সেই কাজটা না হয় তাহলে কি আমি জিনিসটা ফেরত দেবো না বলুন তো?
আরে মামুর বেটা, কথায় তো যুক্তি আছে।
আরে ভাই, I am a এক নম্বর যুক্তিবান ব্যক্তি in the Bangladesh on your দোকান।
আরে মামুর বেটা, কিন্তু কথা হচ্ছে কি, এই কম্বলটা, এরকম একটা কম্বল তো আমিও নিয়ে গেছি, কিন্তু আমার তো কম্বলের তলে ভালোই ঘুম ধরে। আমি যখন আমার বউ সহ ঘুমাই কম্বলের তলায়, সেই গরম লাগে মামুর বেটা। তাই তোর ক্ষেত্রে গরম লাগবে না কেন?
আরে ভাই, আপনি তো বউ নিয়ে ঘুমান, আমার তো বউ নেই, আমি বউ পাবো কই? আমি তো এখনো বিয়েই করি নাই।
ও মামুর বেটা, এই তাহলে কাহিনী। মামুর বেটা শোন, তোর কম্বলের দোষ না বে, দোষ হচ্ছে তোর। মামুর বেটা বিয়ে করিসনি, একা একা কম্বল কেন? সারা বাংলাদেশের ল্যাপ তোষক তোর শরীরের মধ্যে দিলেও তো ঠান্ডা হয়ে যাবে, তো ওই গরম লাগবে না? মামুর বেটা, আমি বউ লিয়ে ঘুমাইবে, এই জন্য আমার গরম লাগে কম্বলে। যা বিয়ে করে ফেল।
<laughs>
ভাইয়া আপনি সুন্দর করে চলিয়া যান, না হলে কিন্তু আমি আপনাকে সুন্দর করে একটা স্মার্ট অপমান করবো ভাইয়া। আমার কম্বলের কোনো দোষ নাই, দোষ হচ্ছে আপনার, কারণ আপনার বউ নাই। শীতকালে আপনি বউ ছাড়া একা একা ঘুমাবেন আর গরম হবে না, শরীরের কম্বলের দোষ দিবেন।
শালা, আজকে একটা বউ নেই বলে তোরা আমাকে এইভাবে থেড়েং দিলি। শালা, এই অবিবাহিত জীবনে বউ ছাড়া খুবই কষ্টের। ডাইনি বামে যখন আমি রাতের বেলা ঘুরি তখন খালি সাপের মতো ঠান্ডা লাগে শরীর।
আবে হালা, তুমি কি ফাজলামি পাইছো নাকি? তুমি চা খাবা মাগার তুমি টাকা দিবা না মিয়া, টাকা দিয়া যাও এখান থেকে।
এই বেটা, তুই ভুলে যাস না, তুই কিন্তু স্মল চায়ের দোকানি ইন my গ্রাম।
এই শালা, আমার বাবার দোকানে চা বাকি খেয়ে টাকা চাইলে আবার হুমকি দিচ্ছ মাইরি। শালা ভুলভাল ইংরেজি বলো আবার। শালা টাকা না দিয়ে এক পা মাটি এগুতে দেবো না মাইরি, সেটে দেবো। শালা কল্লা কেটে রাস্তায় শুয়ে দেবো মাইরি। এ বেটা, এ নাপ্তার পর নাপ্তা, ফুডার পর ফুডা, হালার পালা গরিব শালা উড়ির হালার পালা চাটা খাইতে বইছি সকাল সকাল, তোকে শুরু হয়ে গেছে যন্ত্রণা, সমস্যা কি? আয়।
আরে মুরব্বী, আপনি একটা বিচার করে দেন তো, আমি এখান থেকে এক কাপ চা খেয়েছি ভাই, বিশ্বাস করবেন না, চায়ের মধ্যে লবণ কম, চিনি কম, চা পাতা কম, মানে সবে কম, চায়ের কোনো স্বাদ বলতে জিনিস নাই। এই চা খেয়ে আমি টাকা দেবো না, এটা খুবই অন্যায়, আমি কেন বিল দেবো?
এই বেটা, এ সকাল সকাল মেজাজটা খারাপ করিও না বুঝছো। তোর যদি অতই চা খাওয়ার শখ, এত মজা করিয়া হালার পালা বাড়িতে যেয়ে তোর বউরে ক চা বানিয়ে দেখ, বেটা দোকানে এসে ক্যাসাল বাঁধা কয়।
আরে মুরব্বী, আপনি আমার এইভাবে ইমোশনাল আঘাত করতে পারলেন। আমার তো বউ নাই, বউ থাকলে কি আমি দোকানে চা খাইতে আসতাম নাকি?
এই বেটা, এ তোর কিন্তু একলা ধরে পিটে গিয়ে বুড়ে হবে না হালামু। হালার পালা, তোর নাই বউ আর তুই বেটা খাবারের স্বাদ মারাও, আর চায়ের আবার তুমি টেস্ট মারাও। এ বেটা, তোর বউ নেই, তুই যাহা পাবি তাহাই খাবি। হালার পালা, চোখের সামনে থেকে সর, মেজাজ কিন্তু অত্যাধিক খারাপ। শালা, আজকে একটা বউ নেই বলে যেখানে সেখানে আমাকে অপমানিত হতে হচ্ছে। বউ is the very very important জিনিস ইন the শীতকাল। আরে মা, তোমাকে কতবার বলি, এই সকালবেলা ঠান্ডা ভাত কি খাওয়া যায়? একটু ভাতটা গরম করে রাখলেই তো পারো, অথবা একটু গরম ভাত রান্না করলেই তো হয়। এই কি বলো হতচ্ছাড়া, তোর যদি এতই সকালবেলা ঠান্ডা কালে গরম ভাত খাইতে মন চায়, তাহলে একটা বিয়ে কর। বিয়ে করে তোর বউকে বল সকালবেলা থেকে গরম ভাত রান্না করে খাওয়াবে। শালা, এই শীতকালে বউ না থাকার কারণে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমাকে অপমান অপদস্থ হতে হচ্ছে। মান সম্মান is the very very Pulsar in my জীবন। এখন থেকে প্রত্যেক দিন একটা করে বিয়ে করব, যা আছে কপালে হবে কাল সকালে। আরে বোন প্লিজ, তুমি বুঝবা না এই শীতকালে বউ ছাড়া আমার কি কষ্টে দিন কাটতেছে। তুমি খেলে আমাকে এই শীতকালের জন্য একটু বিয়ে করো, শীতকাল চলে গেলে তোমাকে আমি আমার ভিআইপি ভাবে তালাক দেবো।
আপনি আমাকে রাস্তার মধ্যে এভাবে ইভটিজিং করতেছেন কেন? কে আজব রে বাবা, লোকটা পাগল নাকি? এ বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও, আমাকে আটক করে দিয়েছে।
ও নো, এই ইন্সপেক্টর বেকারের এলাকায় শীতকালীন ইভটিজিং। হা, এই ইন্সপেক্টর বেকারের হাত থেকে বাঁচা অসম্ভব, এই একেবারে ইম্পসিবল। এই দাঁড়াও, তুমি যেও না প্লিজ, ভাতের হোটেলের মালিক হারুনের কসম দিয়ে বলতেছি, দাঁড়াও।